নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, ইতিমধ্যে Mohun Bagan স্টে মোহন যুবভারতী ক্রীড়াঙ্গনে Mohun Bagan এর একটা দুরন্ত জয়, তারপরে পেছনেই দেখতে পাচ্ছি সমর্থকেরা এখনও দাঁড়িয়ে রয়েছে, কখন খেলোয়াড়রা বেরোবে তাদের সাথে একটা মুহূর্ত ভাগ করে নেবে। তবে সেই সাহালি হিরো হয়ে উঠলো যার প্রতীক্ষায় ছিল সমর্থকেরা। কেমন ম্যাচটা দেখলে, কিভাবে বিশ্লেষণ করবে তুমি?
গত পাঁচ দিন ধরে একাধিক প্রাক্তন খেলোয়াড়ের কথা বক্তব্য আপনাদের সাথে তুলে ধরেছিলাম। প্রত্যেকেই বলেছিলাম হোম ম্যাচ এবং পিছিয়ে থাকা, এই অবস্থায় পিছিয়ে থাকা Mohun Bagan অত্যন্ত বিপজ্জনক দল এবং হোম ম্যাচ প্রায় বাষট্টি হাজার তেষট্টি হাজার লোক আজকে স্টেডিয়ামে উপস্থিত ছিল। তাদের যে সম্মিলিত হর্ষধ্বনি, তাতেই কিন্তু শেষ মুহূর্তে কেঁপে গেল উড়িষ্যা। আমরা দেখলাম সাহালের দ্বিতীয় গোলের পরে যেটা ডিসাইডিং গোল, গোল জয়সূচক, আমি সেই জন্যই বলছি এই ডিসাইডিং গোল। তারপর অমরিন্দার এসে লাইন্সম্যান এবং রেফারিদের সাথে তর্ক করতে শুরু করেন, কিছুটা কুৎসিত অঙ্গভঙ্গি করেন। Mohun Bagan রিজার্ভ বেঞ্চের কাছেও তিনি চলে এসেছিলেন, তাকে শুভবুদ্ধি সম্পূর্ণ বেশ কিছু খেলোয়াড় তাকে আটকান। সব মিলিয়ে ব্যাপারটা কিন্তু একটা অপ্রীতিকর দৃশ্য আমরা দেখেছি একদম ম্যাচের শেষে। তখন সবাই আনন্দ উল্লাসে মাতছে, Mohun Bagan এর যে থিম সং সেটা চলছিল, তার মধ্যে উড়িষ্যার বেশ কিছু পরিজন, ফুটবলারদের পরিবার পরিজন ছিলেন গ্যালারিতে, তাদের সামনেই Mohun Bagan এর প্রচণ্ডভাবে সেলিব্রেশন চলছিল। ঠিক এই সময় মাঠের এই ঘটনাটা ঘটে। ম্যাচের দিক থেকে বলতে গেলে হাবাস মাস্টার স্ট্রোক দিয়েছেন। সাহালকে তিনি দীর্ঘ দেড় মাস পর পেয়েছেন, আগের ম্যাচে খেলাননি, তৈরি করেছেন। এই ম্যাচেও একটা চোট থেকে ফিরে আসা প্লেয়ারকে যেটা বলা হয় যে ফার্স্ট ইলেভেনে তিনি রাখেননি, পরবর্তীকালে তিনি পরিবর্তন হিসেবে নামিয়েছেন এবং সেই সাহাল গোল করে চলে গেছেন। সাহালের পরিবারের লোকজনও আজকে গ্যালারিতে উপস্থিত ছিল। আমরা দেখছিলাম সাদিকু প্রচণ্ড লাফালাফি করছিলেন এবং গোলের পর তার সেই লাফালাফি আমাদের চোখে পড়েছে। এটাই ছিল ভিআইপি বক্সের এক এক টুকরো ছবি। আর ম্যাচের বিশ্লেষণ যদি করতে চান, ম্যাচের প্রথম থেকেই, গোড়া থেকেই কিন্তু Mohun Bagan লড়াই করেছে, ম্যাচের রাশ নিয়ন্ত্রণে রেখেছে। দিমিত্রির শট দুর্দান্ত একটা শট, যেটা অমরিন্দর সিং ফিস্ট করে সামনে ফেলেছিলেন এবং সেই সুযোগটা সদ্ব্যবহার করে গেছে প্রথম গোলের ক্ষেত্রে। তখন আমরা অমরিন্দারকে দেখেছিলাম যে তিনি অফসাইডের কথা বলছিলেন, কিন্তু ওটা রিবাউন্ড ছিল, সেটা কখনোই তো অফসাইড হতে পারে না ফুটবলের নিয়মে। অমরিন্দার একটু বেশি চার্জ ছিলেন, আমরা দেখাই যাচ্ছিল।
মনবীর কিন্তু খুব ভালো ফুটবল খেলেছেন এবং শেষের দিকে আমরা দেখেছি যখন প্রায় পঁয়ষট্টি থেকে পঁচাশি মিনিট বা নব্বই মিনিটের কাছাকাছি উড়িষ্যার একটা চাপ ছিল, তখন কিন্তু ডিফেন্সে নেমে দিমিত্রি এবং মনবীর ডিফেন্ডারদের সহযোগিতা করেছেন এবং হেক্টর যে ভুলটা করেছিলেন, হেক্টর কিন্তু সেই ভুলের প্রায়শ্চিত্তটা করে ফেলেছেন। আজকে দুর্দান্ত একটা পারফরমেন্স মেরে ধরে কোচ তার উপর আস্থা রেখেছিলেন এবং সেটা তিনি একদম সব সঠিকভাবে তাকে সম্মান জানিয়েছেন। Mohun Bagan ইতিহাসের সামনে আবার দাঁড়িয়ে আছে। ডাবল এর আগে মুম্বাই সিটি এফসি নিশ্চয়ই করেছে, লিগ শিল্ডের পাশাপাশি ISL চ্যাম্পিয়ন হওয়া, কিন্তু back to back I S L champion তারা হতে পারেনি। Mohun Bagan এই চলতি মরশুমে Mohun Bagan এর এই সিনিয়র টিমটি A F C cup, Durand cup, league shield এবং ISL, এইভাবে যদি আমরা দেখি যে চারটি ট্রফি পেতে পারতো বা এএফসি কাপ পাওয়া তো সম্ভব ছিল না, পরবর্তী রাউন্ডে তারা যেতে পারেনি, সেটাই একমাত্র তাদের ব্যর্থতা। তাছাড়া আমরা দেখলাম একটা চমৎকার সিজন কিন্তু Mohun Bagan উপহার দিল কলকাতার মানুষকে এবং গোটা ফুটবল প্রেমী মানুষ কিন্তু আজকে উঠে এসেছিল যুবভারতীতে। বেশ কিছু পরিচিত East Bengal সমর্থকের মুখও কিন্তু দেখেছি, তারা নিশ্চয়ই ফুটবলের সমর্থক, আমি তাদের অভিনন্দন জানাবো।
জয়দা, অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের অপেক্ষা করে থাকতে হবে দ্বিতীয় ফাইনালিস্ট দল মুম্বাই আর গোয়ার মধ্যে কি হয়, সেটা আগামীকালই ম্যাচ রয়েছে। আপনারাও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News এ।